সারা বছরের রাজনৈতিক ও প্রশাসনিক কাজের বাইরে এক অনন্য প্রয়াস মশাট গ্রাম পঞ্চায়েতের। প্রথমবারের জন্য চণ্ডীতলার মশাট পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হলো এক স্বেচ্ছা রক্তদান শিবির। পাশাপাশি সবুজায়নের উদ্দেশ্যে প্রতিটি রক্তদাতার হাতে তুলে দেওয়া হয় বৃক্ষ। এদিন পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ির কথায়, সমাজে রক্তের প্রয়োজনীয়তা ও গ্রীষ্মকালীন চাহিদা মেটানোর এক ক্ষুদ্র প্রয়াস মাত্র এই শিবির। এদিন অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন চণ্ডীতলা একের বিডিও ডক্টর দীপাঞ্জন জানা। এছাড়াও উপস্থিত ছিলেন সভাপতি মলয় খাঁ, শেখ মোশাররফ আলী, শুভেন্দু মুখার্জি, অঙ্কিতা খাঁ, সমাজসেবী রঞ্জন পাত্র সহ একাধিক ব্যক্তিত্ব। এদিন প্রায় 50-এরও বেশি রক্তদাতা এগিয়ে আসেন স্বেচ্ছা রক্তদানে।
এই ছবিটাই ভাইরাল হয়ে যাবে রে।
আমাদের যে ডোনেশন ক্যাম্প মশাট গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে চলছে। আমাদের মশাট সর্বদাই এই সমস্ত কাজ করে থাকে মানুষের সার্বিক উন্নয়নের সমস্ত কিছুর জন্য। আমাদের এইভাবে ক্যাম্প যেন এইভাবে পরবর্তী বছরে আরও বড় হয় এবং মানুষের যাতে সমস্ত কাজে লাগে, সমস্ত দরকারে আমরা যেন থাকতে পারি মশাট গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, এটাই আশা করব। আর মানুষের জন্য সর্বদাই কাজ করা আমাদের মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্দেশ্য এবং মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের তত্ত্বাবধানে আমাদের যে এই কাজ চলছে সর্বদাই আরও বড় হবে, এভাবেই এটাই হচ্ছে আশা করি।
আমরা মশাট গ্রাম পঞ্চায়েত, এটা একটা নয়া উদ্যোগ। মশাট গ্রাম পঞ্চায়েতের আজকে একটা নতুন সমীকরণ তৈরি হলো। আমরা সাধারণত দেখেছি সারা বাংলায় বিভিন্ন প্রান্তে প্রান্তে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো ক্লাব, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা এনারা রক্তদান শিবির করেন, কিন্তু হুগলি জেলায় 207খানা গ্রাম পঞ্চায়েত আছে। আমার ধারণা নেই কিংবা আমি হয়তো জানি না যে গ্রাম পঞ্চায়েত সম্পূর্ণ সরকারিভাবে গ্রাম পঞ্চায়েত ভবনের সভাকক্ষে জেলার 207টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে কোনো গ্রাম পঞ্চায়েত আমার আগে এই পঞ্চায়েতের আগে করেছি কিনা আমি জানি না। এটা সম্পূর্ণ গরমকাল চলছে, মানুষের ব্লাডের প্রয়োজন বেশি। তো এনারা আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা যদি পঞ্চায়েত থেকে সরকারিভাবে যদি উদ্যোগ নিয়ে যদি আমরা রক্তদান শিবির শুরু করি, তাহলে মানুষের পাশে যেমন মশাট গ্রাম পঞ্চায়েত আছে, আগামী দিনেও আরও বেশি করে আমরা পাশে রাখতে পারবো। তাই আমার মনে হয় এটা একটা নজর তৈরি করা একটা নজির সৃষ্টিকারী একটা পদক্ষেপ আমরা পঞ্চায়েত নিয়েছি। আজকে রক্তদান শিবিরে বিডিও সাহেব উদ্বোধন করে গেছেন। আমাদের সকলের প্রিয় ডক্টর দেবাঞ্জন জানা, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব ছিলেন মলয় খাঁ মহাশয়, তো ওনাদের মধ্য দিয়ে আমরা উদ্বোধন করেছি।
না, মশাট গ্রাম পঞ্চায়েতকে আমরা সাধুবাদ জানাই, কারণ অত্যন্ত মূল্যবান সময়ে এই রক্তদান শিবির, বিশেষ করে গরমকাল, গ্রীষ্মকালের একটা প্রচণ্ড দাবদাহের মধ্য দিয়ে এই দিনগুলো গেছে। এখনো পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা খুব কম নেই এবং এই গরমে রক্তের একটা সারা রাজ্য জুড়েই একটা দেখা যাচ্ছে, প্রাদুর্ভাব দেখা যাচ্ছে যে রক্ত কম বা রক্ত পাওয়া যাচ্ছে না। এই সময় একটা সরকারি উদ্যোগে বা মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই যে রক্তদান শিবির, এটা আমাদের সমস্ত মানুষকেই এটা একটা দিশা জাগাবে নতুন করে।
আজকে আমি তো সর্বপ্রথমে আমার চণ্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার ভাতৃপ্রতিম ভাই সঞ্জিত দাঁড়িকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওনার মাথা থেকে একটা কি ভালো জিনিস বেরিয়ে এসছে। আজকে রক্তের চাহিদা রয়েছে মানুষের কাছে, তো এটা একটা প্রেরণা, এটা প্রেরণা। আজকের এই উদ্যোগটাকে যদি আরও আশেপাশে যেসব পঞ্চায়েতগুলো আমাদের আছে তারাও যদি এই পথে এগিয়ে যায়, আশা করছি আমাদের অনেকটা রক্তের চাহিদা আমরা পূরণ করতে পারবো।
এটা খুব ভালো চিন্তা ভাবনা। সব থেকে গরমকালে, গ্রীষ্মকালীন সময় আমাদের ব্লাডের সংকট হয়, শীতকালে সবাই রক্তদান শিবির অনুষ্ঠান করে থাকে। এই সময় গরমকালে এবং এটা একটা সরকারি প্রকল্পের যে প্রথম যে মশাট অঞ্চলে হচ্ছে, এই জন্য আমি মশাট অঞ্চলের প্রধান সাহেব সঞ্জিত দাঁড়িকে সাধুবাদ জানাই।
এই গরমকালে রক্তের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, কিন্তু এখন রক্তদান শিবিরটা খুব কম সংখ্যক মানুষ কিন্তু করে। সেই জন্য আমরা বসে ঠিক করি যে আমরা মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা রক্তদান শিবির করব এবং এই রক্তদান শিবিরের পাশাপাশি আমাদের সূর্যের তাপ এত বেড়ে যাচ্ছে, গরম, বিভিন্ন জায়গায় গাছ কাটা হয়ে যাচ্ছে, গাছের ঘাটতি পড়ছে। সেই জন্য আমরা ঠিক করি যে সমস্ত রক্তদাতারা আমাদের রক্ত দিতে আসবে তাদেরকে আমরা একটা করে গাছ তাদেরকে প্রদান করা হবে।
প্রথমে বলি, এই যে রক্তদান যে মশাট পঞ্চায়েতের উদ্যোগে করা হয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি সত্যি গরম পড়ার পাশাপাশি অনেক মানুষই আমাদের কাছে চাইছে রক্তের কার্ড, আমরা ঠিক মতো দিতে পারছি না। তার জন্যই মশাট পঞ্চায়েত আজকে এই উদ্যোগ নিয়েছে। এই যে রক্তদান যে করা হচ্ছে, এটা আগামী সমাজের কাছে সত্যি এটা খুব ভালো দিক। আর তার সাথে আমরা এই পঞ্চায়েত থেকে ঠিক করেছি 50 জন যে রক্তদাতা তাদেরকে 50টা বৃক্ষ আমরা দিচ্ছি। এই যে গরমের জন্য আমাদের সত্যি এই যে গাছ কাটা হয়ে যাচ্ছে, তার ফলে আমরা সত্যি এত গরম, আজকে যে গরম আমরা অনুভব করছি এই গাছ কাটার জন্য, তাই 50 জনকে যে গাছ দেওয়া হচ্ছে, আমরা আশা করব এই গাছগুলো তারা সযত্নে ঠিক জায়গায় বসাবে। আগামী দিনে এর থেকে আমরা খুবই উপকার পাবো।
কারণ রক্ত মানুষের একটা বিরাট চাহিদা। এই গরমের সময় রক্ত সংকটে মানুষ মানে অনাহারে মারা গেছে। তাই এইরকম পঞ্চায়েতের উদ্যোগে যদি রক্তদান শিবির বিভিন্ন অঞ্চল করে তা আমাদের খুবই ভালো। এই উদ্যোগটার জন্য আমি মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব দাঁড়িকে ধন্যবাদ জানাই।